আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড বাংলা খবরে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
দেশে ফের করোনা সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা, স্বাস্থ্যমন্ত্রী। কুড়িগ্রামে ইফতার পার্টিকে কেন্দ্র করে যুবদলের দুগ্রুপের সংঘর্ষ। কলেজ ছাত্রকে বিবস্ত্র করে ছাত্রলীগ নেতাকর্মী নির্যাতন। বকেয়া বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের মহাসড়ক অবরোধ। কৃষ্ণ সাগর অঞ্চলে ন্যাটোর বিশেষ বাহিনী গঠনে তুরস্কের না। ইসরায়েলকে পরমাণু স্থাপনার ছবি ও ম্যাপ পাঠিয়ে ইরানের হুমকি। সামরিক খাতের ব্যয়ে শীর্ষে যুক্তরাষ্ট্র, তৃতীয় ভারত। এবং সর্বশেষ জানিয়ে দেব, না ফেরার দেশে বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তি।
ওয়ার্ল্ড বাংলা খবর সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে দিবেন।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, দেশে যে কোনো সময় করোনা সংক্রমণ বাড়তে পারে, এজন্য সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে। সোমবার পঁচিশ এপ্রিল দুপুরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। করোনা কি দেশ থেকে চলে গেছে? মানুষ কিন্তু একেবারেই স্বাস্থ্যবিধি মানছেন না। এ বিষয়ে মন্ত্রীর কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমাদের একটি অভিজ্ঞতা রয়েছে, আপনাদেরও হয়েছে। করোনার প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঢেউ আমরা দেখেছি, চতুর্থ ঢেউ যে আসবে না তা কিন্তু কেউ বলতে পারে না। তিনি বলেন, there is always a possibility of fourth wave. কাজেই আমাদের সবার সতর্ক থাকতে হবে। করোনায় মৃত্যু ও সংক্রমণের হার আমাদের দেশে এখন শূন্যের কোটায়, আর এ কোটা ধরে রাখতে হলে আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সকলকে মাস্ক পরতে হবে এবং সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় ইফতার পার্টি আয়োজনকে কেন্দ্র করে যুবদলের দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকজন যুবদল নেতাকর্মী আহত হয়েছেন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রবিবার সন্ধ্যায় নাগেশ্বরী দক্ষিণ বেটারি হাট এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে আহতদের একজন কুড়িগ্রাম পৌর এলাকায় হাসপাতাল পাড়ায় ফয়েজউদ্দিন বাচ্চুর ছেলে যুবদল কর্মী ইমরান হোসেন আকাশ, তিরিশ বছর বয়সী, নাগেশ্বরী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন। পরে চিকিৎসা শেষে ছাড়পত্র নিয়ে হাসপাতাল ছেড়ে চলে যান। জেলা যুবদলের সভাপতি রায়হান কবির বলেন, দেশনেত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি উপলক্ষে নাগেশ্বরী মহিলা কলেজ মাঠে উপজেলা যুবদলের পক্ষ থেকে ইফতার পার্টি ও দোয়ার আয়োজন করা হয়।
সাতক্ষীরার তালায় মেধাবী কলেজ ছাত্র শোয়েব আজিজ তন্ময়কে বিবস্ত্র করে তার চুল কেটে নির্যাতনের অভিযোগ উঠেছে ছাত্রলীগ নেতাকর্মীর বিরুদ্ধে। এ ঘটনায় ছাত্রলীগের পাঁচজনের নামে মামলা হয়েছে। এ মামলার প্রধান আসামি হয়েছেন তালা সদর ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক সৈয়দ আকিব ও ছাত্রলীগ নেতা সৌমিত্র। তালা থানার পরিদর্শক আবুল কালাম আজাদ এ তথ্য নিশ্চিত করে বলেন, সোমবার সকালে মামলাটি রেকর্ড করা হয়েছে, তবে এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। এদিকে রাজধানীর উত্তরায় বকেয়া বেতন ও বোনাসের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রায় দুই ঘন্টা অবরোধ করে রাখে পোশাক শ্রমিকরা। সোমবার বেলা বারোটার দিকে প্রায় বারোশো পোশাক শ্রমিক রাস্তায় নেমে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জসিমউদ্দিন বাস স্ট্যান্ডের দুই পাশের রাস্তা অবরোধ করে রাখে। ফলে প্রায় দুই ঘন্টা যান চলাচল বন্ধ থাকায় সাধারণ যাত্রীদের সাথে ভোগান্তিতে পড়েন পরীক্ষার্থীরাও। এ সময় পুলিশ এসে তাদের শান্ত করার চেষ্টা করে, বারবার অনুরোধ করে রাস্তা থেকে সরিয়ে দিতে চাইলেও ব্যর্থ হয়। একসময় তৈরি পোশাক শ্রমিকরা থেমে থেমে গাড়িতে ইটপাটকেল নিক্ষেপ শুরু করলে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ ও লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। বেলা দুইটার দিকে স্বাভাবিক হয় যান চলাচল। গত বছর কৃষ্ণসাগরে অবস্থিত তুরস্কের কৃষ্ণ সাগর অঞ্চলে ন্যাটোর বিশেষ বাহিনী গঠনের প্রস্তাব দিয়েছিল যুক্তরাষ্ট্র। তারা তুরস্ক, রোমানিয়া ও বুলগেরিয়াকে নিয়ে এ বাহিনী গঠনের কথা বলেছিল। তবে সোমবার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী হুলুসি আকারের বরাত দিয়ে দেশটির গণমাধ্যম হুরিয়েত নিউজ পেপার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এ পরিকল্পনায় সায় দেবে না তুরস্ক। যখন প্রতিরক্ষা মন্ত্রী হুলুসি আকারকে রোমানিয়া ও বুলগেরিয়াকে নিয়ে যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী গঠনের বিষয়ে জিজ্ঞাসা করা হয়, এর উত্তরে মন্ত্রী বলেন, আমরা রোমানিয়া ও বুলগেরিয়াকে বলেছি তাড়াহুড়া করে যেন কোনো সিদ্ধান্ত নেওয়া না হয়। এদিকে ইসরায়েলের সব পরমাণু, রাসায়নিক, জীবাণু অস্ত্রের স্থাপনা এবং দেশটির সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থানগুলোর ছবি এবং ম্যাপ তেল আবিবের কাছে পাঠিয়েছে ইরান। তেহরানের এ পদক্ষেপকে ইসরায়েলের জন্য বিশেষ হুঁশিয়ারি বার্তা বলে মনে করা হচ্ছে, খবর তেহরান টাইমসের। ইরান বলছে, তেহরানের বিরুদ্ধে কোনো রকমের আগ্রাসনমূলক তৎপরতা চালালে ইসরায়েলের এসব স্পর্শকাতর স্থাপনায় হামলা চালানো হবে। কয়েকটি ইরানি সূত্রের বরাত দিয়ে আল জাজিরা টেলিভিশন এ খবর প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ইউরোপের একটি দেশের মাধ্যমে ইসরায়েলের পরমাণু অস্ত্রের গুদামের ছবি ও ম্যাপ তেল আবিবের কাছে পাঠিয়েছে তেহরান। এসব ছবির বেশিরভাগই স্যাটেলাইটের মাধ্যমে তোলা নয়। এসব ছবি তোলার জন্য ড্রোন ব্যবহার করার চেয়ে গোয়েন্দা মাধ্যমেই সংগ্রহ করা হয়েছে বেশি। ইসরায়েল যদি ইরানের সঙ্গে যুদ্ধ শুরু করে, তাহলে ইসরায়েলের গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর এসব স্থাপনাকে প্রথম লক্ষ্যবস্তুতে পরিণত করবে তেহরান। ইসরায়েল আগে তার পরমাণু অস্ত্রের গুদাম পরিবর্তন করেছে, তবে ইরান নতুন গুদামের ছবি ও ম্যাপ পাঠিয়েছে তেল আবিবকে।
এদিকে দুই হাজার একুশ সালে বিশ্বজুড়ে আবারও সামরিক ব্যয় বেড়েছে। শুধু তাই নয়, বিশ্বের সামরিক ব্যয় বৃদ্ধির রেকর্ড হয়েছে। গত বছর সামরিক খাতে সর্বোচ্চ ব্যয় করেছে যুক্তরাষ্ট্র, এরপর চীন, তৃতীয় অবস্থানে ভারত। সোমবার সুইডেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ সংস্থা এএনআই। বিবৃতিতে জানিয়েছে, গত বছর বিশ্বের সামরিক ব্যয় সর্বকালের রেকর্ড ছাড়িয়ে গেছে। দুই হাজার একুশ সালে বিশ্বের সামরিক ব্যয় ছিল একুশ হাজার কোটি ডলারেরও বেশি। গত বছর মোট বৈশ্বিক সামরিক ব্যয় শূন্য দশমিক সাত শতাংশ বেড়ে একুশ হাজার একশো তিরিশ কোটি ডলারে পৌঁছেছে। এর মধ্যে সর্বোচ্চ ব্যয়কারী শীর্ষ পাঁচটি দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, চীন, ভারত, যুক্তরাজ্য ও রাশিয়া। মোট বৈশ্বিক সামরিক ব্যয়ের বাষট্টি শতাংশ সম্মিলিতভাবে ব্যয় করছে এই পাঁচটি দেশ। বিশ্বের সবচেয়ে প্রবীণ ব্যক্তির স্বীকৃতি পাওয়া জাপানি নারী কানে তানাকা মারা গেছেন। গত উনিশ এপ্রিল তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো উনিশ বছর। মেট্রো নিউজ জানিয়েছে, উনিশশো তিন সালের দুই জানুয়ারি জাপানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ফুকুওকা অঞ্চলে জন্মগ্রহণ করেন কানে তানাকা। তিনি ফুকুওকার একটি নার্সিং হোমে থাকতেন। মারা যাওয়ার আগে তিনি তুলনামূলক সুস্থ ছিলেন। নার্সিং হোমে বোর্ড গেম খেলে গাণিতিক সমস্যার সমাধান, সোডা এবং চকলেট খেয়েই সময় কাটত তার। ফুকুওকার গভর্নর তার জীবনযাপনের প্রশংসা করে সোমবার এক বিবৃতিতে বলেন, আমি চলতি বছরের রেসপেক্ট ফর the aged ডেতে কানে সানকে দেখতে এবং তার প্রিয় সোডা ও চকলেটের মাধ্যমে একসঙ্গে উদযাপনের অপেক্ষায় ছিলাম, কিন্তু তার মৃত্যুর খবরে আমি অত্যন্ত মর্মাহত। মেট্রো নিউজ আরও জানিয়েছে, তরুণ বয়সে নুডলস এবং চালের কেকের দোকান সহ বিভিন্ন ধরনের ব্যবসা করেছিলেন তানাকা। এক শতাব্দী আগে উনিশশো বাইশ সালে হাইডিও তানাকাকে বিয়ে করেছিলেন তিনি। এই দম্পতির ঘরে চার সন্তান, এছাড়া এক সন্তান দত্তক নিয়েছিলেন তারা। দুই হাজার উনিশ সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ যখন তানাকাকে বিশ্বের সবচেয়ে প্রবীণ ব্যক্তির স্বীকৃতি দেয়, সেই সময় তাকে প্রশ্ন করা হয়েছিল তার দীর্ঘ এই জীবনের সবচেয়ে সুখের মুহূর্ত কোনটি। জবাবে তানাকা গিনেসের স্বীকৃতির কথা উল্লেখ করে বলেছিলেন, এখনকার সময়টাই।
ওয়ার্ল্ড বাংলা খবর সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।